হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে জবা গাছে, হাইব্রিড জবা গাছে বিশেষত সারা বছর কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন তারই কিছু সহজ টিপস যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো কিন্তু আপনারা মেনে চললে আপনার কাছে এভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর দেখাবো একটি ঘরোয়া কীটনাশক যেটি ব্যবহার করে আপনার গাছের মিলিবাগ আপনি দূরে রাখতে পারেন। আর কিছু খাবার দেখাবো যেটা কিন্তু জবা গাছের জন্য পারফেক্ট একটি ঘরোয়া খাবার, একদমই বিনা খরচে, অল্প সামান্য কিছু খরচে আপনি কিন্তু এটা আপনার গাছে দিলে এইভাবে ভরপুর মাত্রায় প্রচুর পরিমাণে প্রত্যেকটা জবা গাছে কিন্তু ফুল পেতে পারেন। আর দেখুন, একটা জবা গাছ না, প্রত্যেকটা জবা গাছে ফুল এবং কুড়িতে কিন্তু ভরে আছে। শুধু এরকম প্রত্যেকটা গাছে যদি প্রতিদিন এতগুলো করে ফুল ফোটে তাহলে কিন্তু আপনার ভালোই লাগবে। জবা গাছ হচ্ছে হাইব্রিড জবা গাছগুলো বিশেষত শীতের সময় ফুল দেয়, গরমের দিনে কিন্তু একটু কম ফুল দেয়। কিন্তু এমন কিছু কিছু প্রপার কেয়ার আছে যেগুলো করলে কিন্তু আপনার কাছেও অনবরত ফুল দিয়ে যাবে। শীতের মতো অত বেশি দেবে না, কিন্তু ফুল কিন্তু দেওয়া বন্ধ করবে না। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখাবো গাছটি ভালো রাখার কিছু টিপস
যেগুলো কিন্তু সবাই আপনাকে বলবে না, সবাই আপনার সঙ্গে শেয়ার করবে না। আজকে এই যে হাইব্রিড জবাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছাদে নেই, ছাদের থেকে নিচে নামানো আছে। ছাদে থাকলে হয়তো এত পরিমাণে ফুল ফুটতো না, কারণ কি ছাদে গরম তো একটা আছেই, ছাদের একটি আলাদা তাপ আছে। অতিরিক্ত তাপে কিন্তু ছাদে থাকা গাছগুলোতে এতটা পরিমাণে ফুল আসে না। কারণ আমার এগুলো গত বছর ছাদে ছিল, তখন কিন্তু এতটা পরিমাণে ফুল আসেনি। এটা কিন্তু নিচে যেহেতু আছে তাই এতে অতটা হিট কম লাগে, মানে ছাদের হিটটা লাগে না, তাই কিন্তু এই গাছগুলোতে ফুল কিন্তু দিয়েই যাচ্ছে। আর দেখাবো কি কি যত্ন আমি করছি আর কি কি ঘরোয়াভাবে এর ট্রিটমেন্ট করছি আর কিছু টিপস। প্রথমেই হচ্ছে ছাদ থেকে যদি আপনার নিচে জায়গা থাকে সেখানে নামিয়ে নেবেন, কারণ তাপটা অতিরিক্ত এরা সহ্য করতে পারে না, ফুলটা তখন একদমই দেওয়া বন্ধ করে দেয়। আর এরকম যদি গাছের গোড়ায় ঘাস জমে সেগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, না হলে কি হবে খাবারটা সবই কিন্তু ঘাসে নিয়ে নেবে। তাই এটা কিন্তু একটি জরুরি কাজ। এটা মাঝে মাঝে আপনার প্রত্যেকটা গাছের যে টব আছে, যে কোনো গাছ, শুধু জবা গাছ বলেই নয়, যে কোনো গাছ আছে আপনার টবের ঘাসগুলো আপনার পরিষ্কার করে রাখতে হবে। আর গাছগুলো আমি যেহেতু নিচে নামিয়ে নিয়ে এসেছি না, আমার এই বছর কিন্তু সারা বছরই সমানে টুকটাক ফুল ফুটেই যাচ্ছে। দেখুন, একটা গাছে 4টে 5টা করে ফুল হচ্ছে, কোনো গাছে একটা হচ্ছে, কিন্তু রেগুলার আমার ফুল কিন্তু হাইব্রিড জবা ফুটেই যাচ্ছে। এবার প্রত্যেকটা গাছের যেহেতু ঘাস পরিষ্কার করে নিলাম, এবার দেখাবো একটি সহজ টিপস, যেটা হচ্ছে নিচের দিকে যেগুলো মানে বাড়তি ডাল আছে, যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন এগুলো তো কোনোদিন ফুল আসবে না, সেই ডালগুলো কেটে পরিষ্কার করে দিন। তাহলে আপনার কি হবে, গাছের গোড়ার যে মাটিটা প্রপার রোদ্দুর পাবে, নিচের দিকটা ওইভাবে ছোট ছোট ডাল হয়ে থাকলে কি হয়, নিচের যে মাটিটা আছে সেটা কিন্তু প্রপার রোদ্দুরটা পায় না, আর গাছের মাটিটা সুন্দর থাকে না, তাই আর গাছের গোড়াটাও পরিষ্কার থাকে না। এইভাবে কিন্তু ছোট ছোট যে ডালগুলো আছে প্রত্যেকটা গাছ থেকে কেটে বাদ দিয়ে দিন। আর কাটার পরে ওখানে যদি দেখেন অনেকটা মানে বেশি পরিমাণে কাটা হয়ে গেছে, সেখানে একটু ফাঙ্গিসাইড কিংবা হলুদ দিয়ে দেবেন।
যেহেতু হাইব্রিড জবা এই গাছে একটুখানি মানে ফাঙ্গাসের প্রবলেম থাকে, তাই এখানে আপনি একটু হলুদ কিংবা ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আর যদি এখন অল্প একটু মানে বেশি পরিমাণে আপনার কেটে যায়নি, অনেক সময় হয় কাটতে গিয়ে অনেকটা কেটে যায়, সেটা হলে কিন্তু সেখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আর এইবার হচ্ছে মাটিটা এইভাবে একটু খুঁচিয়ে নেবেন। আর খোঁচাতে গিয়ে এমন খোঁচাবেন না যাতে শিকড় কেটে ছিঁড়ে যায় একেবারে। এটা কিন্তু সাবধান হয়ে ওপর থেকে হালকা করে খুঁচিয়ে নিতে হবে। খোঁচাতে গিয়ে আপনি একদম গাছের গোড়াটা পুরো নড়িয়ে ফেললে তাহলে কিন্তু গাছটা আপনার মারা যাবে। এইভাবে সহজে সাবধানভাবে কিন্তু এগুলোর গাছের মাটিগুলো এভাবে আলগা করে দিতে হবে, যাতে আপনি যে খাবারটা দেবেন সেটা নিচ পর্যন্ত পৌঁছায় আর গাছটার শিকড়গুলো সুস্থ থাকে। এইভাবে সমস্ত গাছের গোড়ার মাটিগুলো আপনার হচ্ছে খুঁচিয়ে নেবেন। আর সারাদিন রোদ্দুর পায়, যদি আপনার ছাদে থাকে গাছ তাহলে একটু শেডের নিচে রাখুন, আর নিচে থাকলে সারাদিন রোদ্দুর পেলেও অসুবিধা হয় না। আমার এই গাছগুলো সারাদিন রোদ্দুরেই আছে, কিন্তু গাছগুলো সুন্দর আছে আর ফুলও দিয়ে যাচ্ছে। এবার নিচের দিকের এই ডালগুলো সমস্তই, অনেকগুলো গাছ যেহেতু একটু টাইম লাগে, তাই প্রত্যেকটা গাছের মানে আমি কেটে বাদ দিয়ে দিলাম নিচের থেকে। এইবার দেখাবো একটি ঘরোয়া কীটনাশক। জবা গাছে কিন্তু মিলিবাগ যদি লাগে আপনার, তাহলে কিন্তু আপনার কাছে ফুল আসবে না। আর আপনি ভাবছেন আমার কাছে অল্প কটা গাছ আছে, আবার কীটনাশক কিন্তু সবার কাছে দেয় না, যেমন মেয়ে মানুষের কাছে কীটনাশক দেয় না, সেই হিসেবে কিন্তু আপনারা এই যে চকের গুঁড়ো এটা কিন্তু দিয়ে রাখবেন 15 দিন একবার, আপনার গাছে কিন্তু মিলিবাগ লাগবে না। এটা যদি আপনারা 15 দিন একবার, যেহেতু হাইব্রিড জবা গাছ খুব বেশি বড় কিন্তু হয় না যে দিতে আপনার খুব অসুবিধা হবে তা কিন্তু নয়, এগুলোতে কিন্তু এভাবে ছিটিয়ে দেবেন 15 দিন একবার, আপনার আর মিলিবাগের জন্য কিংবা অন্য কোনো পোকামাকড়ের জন্য আপনার দৌড়াদৌড়ি করতে হবে না। তাহলে ঘরোয়াভাবে কিন্তু আপনি একটি কীটনাশকও পেয়ে গেলেন। এইবার দেখাবো কি খাবার দেবেন। এখানে যে খাবারগুলো নেওয়া আছে, এখানে কিছু কেনা আছে আর কিছু ঘরোয়া খাবার আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে চায়ের পাতা। এটা আপনি ব্যবহার করার যদি চায়ের পাতা হয়, আমার এখানে অনেকগুলো গাছ আছে সেই হিসাবে আমি নিয়েছি এক মানে আবার মানে এটা হচ্ছে ইপসাম সল্ট। আর যদি বড় গাছ হয় তার জন্য একটু বেশি নিতে হয়, ছোট গাছ হলে কম নিতে হয়, এভাবে নিতে হয়। এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো, এর বদলে আপনি হাড় গুঁড়ো নিতে পারেন। আর এটা হচ্ছে শিংকুচি। আর এটা নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে শিকড় বৃদ্ধি করার গ্রোথ রেগুলেটর যেটা বলে, সেটা শিকড়ের বৃদ্ধি করবে আর গাছে যে খাবার দিলাম সেটা নিতে সাহায্য করবে। আর এটা হচ্ছে ডিএপি, কয়েক দানা নিয়েছি, আমার অনেকগুলো গাছ যেহেতু তাই এই পরিমাণটা নিয়েছি। আর এটা নিচ্ছি হচ্ছে পেঁয়াজের খোসা। এটাকে পেঁয়াজের খোসাটাকে একটু কেটে ছোট ছোট করে নিলে কি হবে, কারণ মানে গাছের গোড়ার যে মাটি, মাটিতে মিশতে সাহায্য হবে। এভাবে আমি কেচি দিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে, যাতে গাছের গোড়ায় মেশে আর যে এর মধ্যে যে খাদ্যগুণগুলো আছে সেগুলো মাটির মধ্যে মেশে।
এবার এই সমস্ত খাবারগুলো আর যে শিকড় রেগুলেটর, যে গ্রোথ রেগুলেটরটা দিয়েছি, এটা হচ্ছে যে সমস্ত খাবারগুলো আমি দিলাম এগুলো কিন্তু অতি সহজে গাছকে নিতে সাহায্য করে। প্রত্যেকটা যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে ভেঙে গাছে গ্রহণ করতে সাহায্য করে, আর গাছের গ্রোথটাও তাড়াতাড়ি সুন্দর, আপনি যে খাবারটা দিলেন তার যে রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেয় ওই যে গ্রোথ রেগুলেটরটা দিলাম সেটা হচ্ছে শিকড়ের কাজ, শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। আর দিলাম এটা হচ্ছে গোবর সার, এর বদলে আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে কোনো জিনিস দিতে পারেন। এবার এটা দিয়ে আমি একটি মিক্সড খাবার তৈরি করে নিলাম। এবার কিচেন ওয়েস্ট কম্পোস্ট যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার আর গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিনে আনতে হবে না। এইবার এটা এইরকম করে এক মুঠো করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে। এবার গাছের সাইজ যদি বড় হয় তাহলে দু মুঠো দেবেন, আর গাছের সাইজ যদি ছোট হয় কিংবা দেখেন যে আপনার এক বছরের গাছ কি কোনোটা আবার 2-3 বছরের গাছ হয়, যেমন বয়স সেই হিসাবে গাছ মানে খাবারটা আপনারা দেবেন। এবার দেখাবো এই যে খাবারটা আমি তৈরি করলাম, এই খাবারটার মধ্যে যেহেতু হাড় গুঁড়ো এটা সেটা দেয়া থাকে, এগুলো গাছের মাটিতে যাতে পিঁপড়ে লাগে, এই খাবারগুলো দেওয়ার পরেই গাছের গোড়ায় পিঁপড়ে লাগে, তাই আমি এর মধ্যে খানিকটা যে চকের গুঁড়ো তাই একটু মিশিয়ে নিলাম যাতে গাছের মাটিতে পিঁপড়ে না লাগে। দেখুন আমার কোনো একটা গাছের মাটিতে কিন্তু পিঁপড়ে নেই, কারণ এইভাবে কিন্তু খাবারটা তৈরি করে মাটিতে দিয়ে দিলে এতে কিন্তু কোনো পিঁপড়ে আর লাগে না। আর এইভাবে মাটি সরিয়ে নিয়ে গাছের গোড়ায় যখন আপনি খাবারটা দেবেন, একটু মাটি সরিয়ে নিয়ে খাবারটা দিয়ে তারপরে আবার মাটিটা সেই মাটিটাই যেটা সরালেন সেটা দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছের মানে সুন্দরভাবে এই খাবারগুলো গাছের শিকড় নিতে পারবে। এইভাবে কিন্তু আপনি আপনার গাছগুলোতে যত্ন করে রেগুলার এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। যদি আপনার গাছটি মাটিতে থাকে তাহলে কিন্তু আমার মতন এইভাবেই ফুল হবে। মাটিতে বলতে একদম মাটিতে লাগানো নয়, মানে ছাদে নেই, তাহলে দেখুন এইভাবে কিন্তু ভরপুর মাত্রায় ফুল হবে। আর আমার যেহেতু গত বছর ছাদে ছিল, আমার কিন্তু এতটা পরিমাণে ফুল হয়নি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।